সবচেয়ে বড় কথা ভাই, মনে করেন আমি টাকার হিসাব না, মানবতা বা বিশ্বাসটা বড় কিছু মনে করি ভাই।
সেটাই।
জিনিস যদি হয় মনের মতো 10টা পালা লাগে না, একটা দুইটাতে ইনশাল্লাহ সঠিক মনে করেন যে জিনিস আপনাদের হাতে দিচ্ছি।
10 লাগে না।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক যেন যতদিন আল্লাহ বাঁচায় রাখছে বা যতদিন ব্যবসা করি এতদিন যাতে সঠিক জিনিস সঠিক মানুষের কাছে দিতে পারি সঠিক দামে।
জি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আপনার বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার চমৎকার ছাগলের কালেকশনগুলো থাকে, তো আজকে কোন কোন জাতেরগুলো দেখাচ্ছেন?
আজকে আছে ভাই তোতাপুরির ভিতর হবে, অরিজিনাল হরিয়ানা আছে, বিটলের কালেকশনটা বেশি, তারপরে খাসির বাচ্চা আছে, মানে ইত্যাদি মিলেই আছে, মানে অরিজিনাল কসের দুটা মিলেই আছে আজ।
জি, সব কীরকম দামের মধ্যে দিচ্ছেন?
ভাই আসলে ছাগলের কোয়ালিটির উপর তো দাম ডিপেন্ড করে ভাই। ধরেন যত ভালো ছাগলই থাক ইনশাল্লাহ চেষ্টা করব যে আমি 5 টাকার জায়গায় 2 টাকা করা, যদি আমি 5 টাকা লাভ করি সেখানে করবো 2 টাকা, তাহলে ধরেন দর্শকও একটু সাশ্রয় পাচ্ছে, আমারও কিছু থাকতেছে, দর্শকও নিয়ে উপকৃত হচ্ছে, আমার মনে করেন যে ওটা বিক্রি করে আবার 2টা 5টা কিনতে পারছি, তাহলে দুইজনেরই সাশ্রয় হচ্ছে।
জি জি জি, কিনতে পারছি। জি,
সবচেয়ে বড় কথা ভাই, মনে করেন আমি টাকার হিসাব না, মানবতা বা বিশ্বাসটা বড় কিছু মনে করি ভাই।
সেটাই।
টাকা জাল হলে চালান যায়, কিন্তু মানুষ কিন্তু জাল হলে চালান যায় না, খুব জুলুম।
জি, চালান যায় না। জি,
তাই আমি এই জন্যে মনে করেন যে কারো কাছে আমি জাল হতে চাই না ভাই।
সেটাই।
তারপরে ভাই 100 ছাগল বিক্রি করতে হতে একটা দুইটা এমন তেমন হয়, যদি হয় ইনশাল্লাহ আমাকে জানাবেন নির্দ্বিধায়, আমি ইনশাল্লাহ সমস্যার সমাধান করার চেষ্টা করব।
জি, মাশাআল্লাহ। বিশেষ করে যারাই ছাগল পালন করতে চাচ্ছে, আগে নিজে ভালো করে জেনে বুঝে তারপর নিক।
জি
হুটহাট করে 10-15টাতে শুরু করলেন, আপনি যদি সময় না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু খামার করতে পারবেন না।
না,
আর একটা ব্যাপার যে আপনার স্ত্রী এতে অনুমতি আছে কিনা, কারণ আপনি বিভিন্ন জায়গায় থাকবেন, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি, সর্বক্ষণ একটা মানুষ যিনি পরিচর্যা করবেন এরকম একটা লোক যদি আপনার থাকে, একদম নিকটতম বিশ্বস্ত মানুষ, তাহলে ছাগল নিয়ে খামার করেন, তাহলে সেখানে লসের কিছু নেই, অন্তত লাভ হবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটা কথা বলছেন ভাই, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা।
জি জি
মানে বাসায় যদি অনুমতি থাকে বা বাসায় থেকে যদি অনুমতি দেয় তাহলে আপনারা ছাগল ক্রয় করেন।
জি,
আপনারা বেরোসের উপর ছাগল কিনেন তাহলে কিন্তু ছাগলে লাভ হবে না ভাই, কারণ বেরোসের উপর যদি আমরাও মনে করেন কিছু খাই পেটের সমস্যা হয় কিন্তু।
লাভ হবে না। রাইট।
তো এইরকম ভাই, এটা রুচিসম্মতভাবে পালতে হবে, যদি পালেন ইনশাআল্লাহ ছাগলের থেকে অবশ্যই লাভ হবে।
জি, খেতে দেয়নি সারাদিন, তাহলে কিন্তু ধীরে ধীরে ছাগল শুকিয়ে যাবে, মারা যাবে।
জি জি
কিন্তু আপনি বলবেন যে ভাই ছাগল পালনে আসলে লস, মানে ছাগল পালনে লাভ নেই।
জি
আসলে লাভটা হলো পরিচর্যার উপরে নির্ভর করবে।
অবশ্যই ভাই।
খুব চমৎকার একটি ছাগল ভাই।
জি এটা আপনার বিটল এবং বিটলের সাথে তোতার একটু মিক্স আছে।
এটা কোন জাতের? বিটল তোতাপুরি মিক্স, অর্থাৎ বিটলের সাথে বাঘা তোতার মিক্স।
জি হ্যাঁ, বাগা তোতা,
মাশাআল্লাহ, কালারটা কিন্তু খুবই সুন্দর, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
খুব সুন্দর কালার। হ্যাঁ
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই এটা এখনো দাঁতে নি ভাই, অদাঁত।
29 প্লাস 30-এর কাছাকাছি হাইট, খুবই চমৎকার ছাগল। এখন প্যাকেট আছে ভাই এটা?
জি, এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা 1 মাস পার হয় 1.5 মাসে পড়ছে ভাই। এটা 100 পাটা দেওয়া ভাই।
পাঠা তো 100% দেওয়া। তবে বড় ছাগল যেহেতু আপনার 30-এর কাছাকাছি, দাঁতার আগে ছাগলটা কিন্তু অনেক বড় হবে, তবে গায়ে হাত দেওয়া যাচ্ছে না যেহেতু প্রেগনেন্টই।
জি জি জি। তারপরে একটু বাটটা আমি দেখে দিই, একটু কষ্ট হলেও অনেক দর্শক আছে মনে করেন যে এসে দেখতে পারে না।
জি
ওই দেখেন, দেখছেন কলাবান মনে হচ্ছে একবার বাচ্চা দিছে।
জি জি, কলাবান, জি অনেকটা তলা একটু ছাড়ছে মনে হয়, জি তলা একটু ছাড় লুজ হয়ে গেছে আর কি,
জি জি, যেখান থেকে কিনেন একটু কোয়ালিটিফুল ছাগল কিনেন। কোয়ালিটিফুল ছাগল কিনলে ছাগলে কোনো সময় লস হবে না।
লস হবে না।
এবং মনে করেন ওগুলা ছাগল বহুবার বাচ্চা কাচ্চা দিবে, অল্প বয়সী ছাগলগুলা।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম পড়ে ভাই মাত্র 16,500। হ্যাঁ
সব দিক থেকে হাইট, পার্সেন্ট, ফিটনেস সব কিছু খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি,
ক্যারিং খরচ, বিকাশ খরচগুলো।
আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অর্থাৎ বাঘা তোতাপুরি এবং বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু 29 প্লাস 30-এর কাছাকাছি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। যাকে ভাই পরবর্তী দর্শক দেখাই। আর একটা খুব সুন্দর কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস, এটা কিন্তু হাড়ে মোটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি, এটা বিটল কস ভাই, নাগরা বিটলের কস।
এটা কোন জাতের? নাগরা বিটল ক্রস।
জি, এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
হ্যাঁ, সেকেন্ড বারের মতো এই যে বীজ দেওয়া হয়েছে, দাঁত কেবল একটা ভাঙিছে,
জি, দাঁত কেবলমাত্র একটা ভেঙেছে, 29 ইঞ্চি হাইট, খুবই সুন্দর মাশাআল্লাহ।
ভাঙেছে উঠেইনি। জি জি, একবার বাচ্চা দিছে, প্রথমবারে দুইটা বাচ্চা হয়েছে, খুব সুন্দরী অপরূপা বাচ্চা।
একবার বাচ্চা দিয়েছে? জি
বাচ্চা দুটা বিক্রি হয়েছে আলাদা করে 40,000 টাকা ভাই।
মাশাআল্লাহ। দ্বিতীয়বার প্রেগনেন্ট,
দ্বিতীয় প্রেগনেন্ট 100 নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে। এটা মোটামুটি বিটের বয়স হচ্ছে আপনার 28 দিন।
28 দিন।
জি,
এগুলো তো দুধের রেকর্ড সবচেয়ে ভালো হয় কিন্তু।
আর দুধের রেকর্ড ভালো, দেখেন নাকি দুধ শুকে গেছে।
জি জি জি, শুকায় গেছে, জি জি শুকায় গেছে, জি শুকায় গেছে, জি
তো দুধ তো মনে করেন যে আগে হচ্ছিল, এখন তো দেখেন শুকে গেছে। এই দেখেন, এই যে দুধ অনেক গাঢ় হয়ে গেছে, এই দেখেন, এই যে দেখছেন।
জি মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
16,500 ভাই। এটা 17 দাম দিতাম, দর্শক নিত, কারণ অল্প বয়সী ছাগল কোয়ালিটি খুব ভালো, কিন্তু দিলাম না কি জন্য, 500 কমে থাকে, ওটা বিষয় না।
জি জি, কোয়ালিটি খুব ভালো। জি
আমার কথা হচ্ছে দর্শক নিয়ে যা পাইলে কিছু করুক।
জি, শিংটা কিন্তু পেছনের দিকে খুবই সুন্দর, কানটা ওষার, আম পাতা কান যেটা বলি।
হ্যাঁ জি জি জি,
তো বিটল পার্সেন্টটা খুব সুন্দর আছে আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো,
প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শক দেখাই।
জি ইনশাল্লাহ।
খুবই চমৎকার দুটি ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস দুটাই কিন্তু হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
দুটার মধ্যে কিন্তু হালকা গলা কম্বল আছে, ফিটনেস এই যে হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, খুবই সুন্দর।
জি জি, এটা হচ্ছে বিটলের কস, হ্যাঁ, আর এটা হচ্ছে তোতাপুরির কস।
দুটো কোনটা কোন জাতের ভাই? জি, এটা
জি, বাঘা তোতাপুরির কস, কিন্তু কানটা একটু শর্ট, এই জন্য কিন্তু কসের, তাছাড়া সব দিক দিকেই মনে করেন যে 100 আছে।
বাঘা তোতাপুরি ক্রস, আর হচ্ছে আপনার নাগরা বিটল ক্রস। জি জি, খুবই সুন্দর আছে। দুটো তো পাঠি, তো দুটোই পাঠি।
হ্যাঁ দুটাই পাটি ভাই, দুটাই পাটি।
27 ইঞ্চি হাইট, এটা হাইটটা একটু কম আছে যেহেতু বাচ্চা বয়স, 24 ইঞ্চি হাইট ইনশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা যেটা ছাগল নেবে ইনশাল্লাহ ভিডিওতে যা দেখবে তার থেকে ভালো পাবে, এবং দর্শক যেগুলা ছাগল আমি বিগত যেগুলো বিক্রি করছি ইনশাল্লাহ সবাই বলছে ভালো।
জি জি, 5 মাসের মতো বয়স, এটা 7 মাসের মতো বয়স।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এটা একটু বয়স বেশি আছে, এটা কিন্তু আবার বিট লিখছে ভাই।
জি, এটা বিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বিট হয়ে গেছে, অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
জি জি, এ দুটো একসাথে দাম কেমন আসবে?
দুটো একসাথে ভাই যদি মনে করেন যে আলাদা করে বিক্রি করি 14,000 বিক্রি করব, এটা 12,000, তাহলে 26,000 মনে করেন যে এমনি দাম হচ্ছে।
14,000, 12,000। জি, এমনি হয়ে যাচ্ছে। জি,
দুইটা একসঙ্গে জল কেউ নেয় 24,000 টাকা দাম পড়বে।
দরদাম কি ফিক্স থাকবে নাকি আলোচনার সুযোগ থাকবে?
না, হালকা সম্মানই করা যাবে ভাই।
7 থেকে 7.5 মাস বয়স হবে, এটা আপনার 5 থেকে 5.5 মাস বয়স হবে। খুবই চমৎকার দুটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনেকটা সাশ্রয় পাচ্ছেন, কিন্তু আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, দেখার মতো একটা ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, একদম সফট কিন্তু এটা, একদম সফট।
জি ভাই, হ্যাঁ খুব সুন্দর। জি জি একদম দেন আমরা হাত দেন না, শির কি লুজ।
জি, একদম সফট, কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো ভাই, হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি জি, এটা হরিয়ানা ভাই।
এটা কোন জাতের? হরিয়ানা, মানে হরিয়ানার সমস্ত বৈশিষ্ট্য হরিয়ানা আছে।
হ্যাঁ সবই হরিয়ানার আছে, চোখের ধার দিয়ে বর্ডার আছে, যে শিং পেঁয়াজ ধরতেছে আপনার ওই যে চার পায়ে বর্ডার, ঠিক আছে।
জি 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 জি
কান মনে করেন যে যদি যে একটু চিকন ফোল্ডিং হতো তাহলে 100 হয়ে যেত, কিন্তু 100-এর কোনো অংশে কম না।
জি, 100 হয়ে যেত, কম না।
জি
এটাতে 100% পাঠা যদি ব্যবহার করা যায়, জি, এবং 100% বাচ্চা কিন্তু আসবে।
হ্যাঁ, 100 পাঠা দেওয়াই। জি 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 হ্যাঁ, বয়স দাঁতেনি তো না, ওরকমই ধরে।
27 ইঞ্চি হাইট, যেহেতু বাচ্চা কম বয়স, বয়সটা কেমন চলছে? দাঁতে নেই, তবে 7.5 মাস নিয়ে নিচে।
একদম 100 হরিয়ানা দিয়ে কিন্তু বীজ দেওয়া আছে।
জি,
এটা মোটামুটি 27 দিনের মতো চলতেছে ভাই।
27 দিনের মতো।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। যেগুলো ফার্স্ট টাইম প্রেগনেন্সি নেয় সেগুলো কিন্তু মিস খুবই কম করে, করে না কিন্তু।
জি,
দামটা কেমন আসবে ভাই? জি,
এটা দাম পড়বে 15,500 ভাই। জি জি
15,500। আপনার 12 ইঞ্চির কাছাকাছি করে কান আছে একটা। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, হরিয়ানা পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে ছাগলটা, ফোল্ডিং হালকা মিক্স, তাছাড়া মোটামুটি ম্যাক্সিমাম বৈশিষ্ট্যই হরিয়ানা, 100-এর কাছাকাছি পার্সেন্টের সুন্দর হরিয়ানা ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি জি ভাই,
জাকির ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, সেই সাথে ছাগলটা কিন্তু পর্যাপ্ত দুধ আছে কিন্তু ভাই।
হ্যাঁ খুব ভালো, দুধের খুব রেকর্ড ভাই।
এটা কোন জাতের?
এটা আপনার বিটল, বিটলের সাথে শিরোহির ভাব আছে ভাই।
বিটল শিরোহি মিক্স, একটু হরিয়ানা হরিয়ানা ভাবও আছে কিন্তু।
হ্যাঁ জি
এই যে শিংটা একটু হালকা পেঁয়াছে এবং যে বর্ডার আছে হালকা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই একবার বাচ্চা দিছে, ঠিক আছে, দ্বিতীয়বারের মতো মনে করেন যে এই যে বীজ দেওয়া হয়েছে, দেখেন এখনো দাঁতে নেই।
জি, দুধের দাঁত, মাশাআল্লাহ, 29 ইঞ্চি হাইট।
জি, এগুলো বাচ্চা দেওয়ার পারফেক্ট ছাগল ভাই।
জি, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই সুন্দর। যে একবার বাচ্চা দিয়েছে কিন্তু স্বাস্থ্য কিন্তু নষ্ট হয় নাই হাড়ে মোটার কারণে।
জি, স্বাস্থ্য নষ্ট হয়নি এবং মনে করেন যে দুইটা বাচ্চা প্রথমেই হয়েছে। এগুলা যখন মনে করেন যে 2 দাঁত 4 দাঁত বা 6 দাঁত হবে তখন আরো পর্যায়ক্রমে বাচ্চা বাড়বে, রেকর্ড বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি, বাচ্চা বাড়বে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই যে 1 লিটার দুধ আছে ভাই।
তলা দেখছেন ভাই, এই ছাগলের যদি মনে করেন এরকম তলা হয় ভাই, তাহলে মাথা নষ্ট করে না ভাই।
জি জি
ওই যে কতক বিদেশি ছাগল আছে না ভাই, ওই যে পাকিস্তানি কিছু ছাগল, ছাগল কিন্তু ছোট, বারবারির মতো ছাগল লাগে, কিন্তু এই যে এরকম ওলান হয়, ঠিক আছে, ওই কোয়ালিটি মনে করেন ছাগল এটা, ঠিক আছে, দেখছেন।
জি জি জি, কিন্তু দুধ পর্যাপ্ত পরিমাণে। জি মাশাআল্লাহ, দুটো বাণী ঠিক আছে
মনে করেন যে আপনার যারা ইন্ডিয়া থেকে মাল নিয়ে আসলে এটা যদি বলা যায় যে ইন্ডিয়া থেকে আসছে, এই পালান দেখে কেউ অবিশ্বাস করবে না ভাই।
তবে জি জি, তবে 1 লিটার দুধ পাবে।
জি ইনশাল্লাহ।
এখন কি প্যাকেট আছে?
যে এটা বীজ দেওয়া হয়েছে ভাই, এটা আমার 26 দিনের মতো হচ্ছে বীজ দেওয়া আছে ভাই।
পাটা কি দেওয়া আছে?
পাটা 100 নাগরা বিটল পাটা দেওয়া আছে।
100 নাগরা বিটল দেওয়া আছে।
জি ইনশাল্লাহ।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই ছাগলটার দাম পড়বে ভাই 17,000 টাকা ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং দুধের পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর বিশাল ছাগল ভাই, মাশাআল্লাহ, অনেক বড় ছাগল, জিরাফের মতো অনেক উঁচু লম্বা ছাগল।
জি ভাই। হ্যাঁ বড়। জি এটা আপনার বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ, কসের হলো মনে করেন যে হাই কোয়ালিটি কস, মোটামুটি 95%।
বিটল ক্রস, মাশাআল্লাহ। বয়স এটা আপনার 34 ইঞ্চি হাইট ভাই।
জি
কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ জি
যে মায়ের ফিটনেস ভালো, বাচ্চার মান ভালো। আমার কথা যে এখানে কিন্তু ক্রসের পাটা ধরবে না, 100% বিটল দিতে হবে এর সাথে।
না
এটা বয়সটা কেমন চলছে ভাই?
জি, বিটের ভিডিও আছে আমার কাছে, 100 নাগরা বিটল পাটা দিয়ে।
বয়স জি
এটা ভাই 4 দাঁত ছিল, 6 পড়ছে। হ্যাঁ হ্যাঁ 6 হচ্ছে না,
নতুন 6 হচ্ছে, 6 এখনো ফুল হয়নি মাশাআল্লাহ। এই যে এখনো কিন্তু সফট আছে, অনেক সফট, আরও বড়, আরও বাড়বে, আরও বাড়বে।
অনেক বড় হবে ভাই ছাগলটা, অনেক বড় হবে যত বাচ্চা কাচ্চা দিবে। এগুলো তো মনে করেন যে 8 দাঁত হলে কেন জোয়ান হয় ছাগল।
জি, তৃতীয়বার প্রেগনেন্ট।
তৃতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি প্রায় 2 মাসের মতো প্রেগনেন্ট আছে।
জি
এটা বিটের ভিডিও আছে, নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
মাশাআল্লাহ।
অনেকজন বলে যে ভাই মনে করেন যে আমরা এই 10টা জঙ্গল পুষবো না, তাদের জন্য এগুলা ছাগল।
জি জি, দামটা কেমন আসবে ভাই?
30-35 দাম দেই, তাও তো মনে করেন দর্শক নেবে, কেউ কবে না নিজে নেব না, কারণ আমাকে অনেক বিশ্বাস করে ভাই দর্শক।
জি জি, নেব না। জি জি, সেটাই।
কিন্তু বিশ্বাসের জায়গায় যদি অবিশ্বাসে কাজ করি তাহলে তো দর্শক আর বিশ্বাস করবে না।
না, অবশ্যই না।
তো এগুলো হিসাব না ভাই, আমারও কিছু থাকতে হবে, তারও কিছু থাকতে হবে।
জি
যারা চিনবে, যারা বুঝবে, তারাই ছাগল নেবে, ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র 26,000 টাকা ভাই।
জি, সেটাই। 34 ইঞ্চি হাইটের ছাগলটি দুইবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট। এত সুন্দর ছাগল, বিশেষ করে অনেকটা সাশ্রয় কিন্তু পাচ্ছেন, মাত্র 26,000 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর ছাগলটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, পুরো শরীর কিন্তু ব্ল্যাক, কানটা চমৎকার প্রিন্ট আসছে এবং মাথা থেকে লেজ পর্যন্ত খুবই সুন্দর, লেজটা কিন্তু অনেক বড় ভাই।
জি ভাই। হ্যাঁ জি হ্যাঁ খুব ভালো।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা বিটলের কস ভাই।
বিটল ক্রস। এই যে
জি বিটলের সাথে হালকা হরিয়ানার ভাব আছে, দেখেন কান কিন্তু ফুল ফোল্ডিং।
ফোল্ডিং, জি, এটা আপনার 27 ইঞ্চি হাইট, এই যে হাড়টা উঁচু।
জি জি এটা ভাই 6.5 মাসের মতো বয়স হবে।
এটা বয়সটা কেমন চলছে ভাই? 6.5 মাসের খাসি, খাসির বাচ্চা, পাগুলো মোটা মোটা, দেখার মতো আর কি।
জি খাসি। হ্যাঁ জি হ্যাঁ
এগুলো অনেক বড় হবে, অনেক বড় হবে, সফট, অনেক সফট।
বিশাল হবে ভাই, আল্লাহ দিলে। যেগুলা ছাগল আমি দেখাইছি প্রত্যেকটা ছাগলই বড় হবে, আর প্রত্যেকটা ছাগলই অল্প বয়সী ছাগল ভাই।
জি, এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 15,500।
দানাদার খাবার দিতে হবে, খালি বাড়বে
দানাদার খাদ্য দিলে ইনশাল্লাহ এগুলা খাসি মনে করেন যে আপনার 100 কেজি লাইভ ওয়েট আসবে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসি বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য একটি পারফেক্ট খাসি, চমৎকার খাসি বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি জি ভাই,
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস গলা কম্বল দেখার মতো ছাগলটা, হাড়ে মোটা, সব দিক থেকে কালারও অসাধারণ।
জি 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 জি,
এটা কোন জাতের ভাই?
বাগাতোতা ভাই, একদম 100 পিওর বিটের বাগাতোতা।
100 বাগাতোতা, 100 বাগাতোতা, মাশাআল্লাহ।
জি।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই এটা 2 দাঁত ছিল তো, দাঁত একটা ভাঙ্গিছে যে ওটাই না, এখন 3 দাঁত চলতেছে।
জি, এটা কিন্তু 34 ইঞ্চি হাইট, 34 ইঞ্চি হাইট।
34। অপরূপ সুন্দরী, কালারও হতে হবে, মানে 100-এর 100-ই থাকতে হবে।
জি, একবার বাচ্চা দিয়েছে, first time pregnant.
না, এবারে প্রথমবার ভাই, First time pregnant, বান ছেড়ে দিছে।
জি, যেগুলো দাতার পরে হিটে আসে সেগুলো ফিটনেস ভালো থাকে, বাচ্চার মান ভালো হয় এবং সেক্ষেত্রে মানে বলা যায় স্বাস্থ্য কিন্তু নষ্ট হবে না, শেষ বয়স পর্যন্ত আল্লাহ হাতে বাচ্চা রাখলে।
জি জি, না না, এগুলা ছাগল এরা তো মনে করেন যে 4 দাঁত 6 দাঁতে ইন্ডিয়াতে বিট করায় ওরা ছাগল, ওরা বুঝে, যার কারণে কিন্তু মনে করেন যে দেরিতে বিট করায়।
জি জি, ওদের ছাগলও কিন্তু অনেক বড় বড় ছাগল, এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে, আরও আরও বড় হবে।
জি, বিশাল বড় হবে ভাই, অনেক বড় হবে,
যে গায়ে হাত দেবো না, যেহেতু ফার্স্ট টাইম প্রেগনেন্ট লাফালাফি করছে এমনিতেই, অনেক সফট, অনেক বড় হবে ছাগলটি।
খুব লাফালাফি করতেছে। হ্যাঁ জি, দেখছেন এই যে বান ঢিল দিয়ে দিছে কিন্তু।
জি জি, তলা তলা ছেড়ে দিছি কিন্তু, তলা ছেড়ে দিছি।
হ্যাঁ, আর একদম এই যে কষ হয়ে গেছে, দেখছেন একবারে দুইটা কষ হয়ে গেছে।
জি, আটা হয়ে গেছে, আটা হয়ে গেছে।
আর এই যে বান মনে হচ্ছে একবার বাচ্চা দিছে, দেখছেন এই দুধ সহকারে মনে করেন কালারিং, এই বাট সহ 100 তোতাপুরি পাটা দেওয়া আছে।
জি, আটা হয়ে গেছে। জি জি, কিন্তু ফার্স্ট টাইম মাশাআল্লাহ। জি
ইনশাল্লাহ বাচ্চা আসলে সে ভিআইপি বাচ্চা হবে ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
জি,
আমি কসের ছাগল বিক্রি করি, মানে একটু মনে করেন যে এদিক সেদিক হলে পরে মানুষজন মানে অনেক খারাপ মনে করতে পারে ভাই, এই জন্য মানে যার প্রয়োজন ইনশাল্লাহ আমি ছোট করে বলে দেবো, মানে দাম আহামরি কোনো কিছু হবে না, একদম সীমিত রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি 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 জি, এত সুন্দর গলা কম্বল, পাঁচটা ভাই দেখার খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি, গলা কম্বল ভাই এই যে এই পর্যন্ত দেখছেন, এই পর্যন্ত, এই দেখেন চামড়া কি লড়ভর লড়ভর করতেছে, মানে পিওর যাকে বলে ভাই।
জি জি জি, খুবই সুন্দর মাশাআল্লাহ, পিওর 100% বাঘাতোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট এবং আপনার 34 ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। তবে দরদামটা একটু আলোচনা থাকলে আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অনেক বড় ছাগল ভাই মাশাআল্লাহ, এটা কোন জাতের?
জি, অনেক বড়। এটা বিটল ভাই।
বিটল।
হ্যাঁ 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 জি হ্যাঁ, এটা লাল চোখের বিটল কিন্তু।
এই যে আম পাতা কান, শিংটা পিছনে, আপনার মুখটা ভাঁজ, গলা কম্বল মাশাআল্লাহ, ফিটনেস হাড়ে মোটা খুবই সুন্দর।
হ্যাঁ, আর এই দেখেন গলা কম্বল দেখেন এই পর্যন্ত, বুক পর্যন্ত একদম।
জি, লাল চোখের বিটল মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
বয়স ভাই এটা 4 দাঁত, এই যে একটা ভাঙ্গিছে দাঁত।
4 দাঁত। জি, 4 দাঁত, নতুন 6 দাঁত হবে আর কি, একটা পড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ একটা ভাঙ্গিছে। জি জি
দুইবার বাচ্চা দিয়েছে,
জি, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি আপনার প্রায় 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি চলছে, পাটাতে 100% আছে মাশাআল্লাহ।
জি, 100 নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো, 38 ইঞ্চি হাইটের পাটা দিয়ে বিট করানো, একদম সাদা কালো।
32 ইঞ্চি হাইট, খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক বড় হবে ভাই। জি,
জি, বাচ্চা যেগুলো হয় ভাই, বাচ্চা দেখলে মাথা নষ্ট, যে ছাগল কি আর বাচ্চা কি, একদম 100 বাচ্চা আসে।
অনেক সফট মাশাআল্লাহ।
জি,
তবে দুধের রেকর্ড যথেষ্ট ভালো। বিটল
দুইটা বাচ্চা খাওয়ার পরে মনে করেন যে আপনি দুধ দোয়াতে হয়েছে ভাই, এত পরিমাণে দুধ হয়, এখন তো দুধই নাই বাটে।
জি শুকাই গেছে।
বাছাইকৃতভাবে ছাগল কালেকশন করবেন, ভিডিও সব দেখবেন, লট ধরে নিয়ে যায় পাইলবেন, ও কোনো ফায়দা হবে না বা কোনো লাভ হবে না ভাই।
জি জি, আমার কথা যে বেছে বেছে ছাগল কেনা চমৎকার।
ছাগল 10টা আছে, ওর ভিতর থেকে একটা দুইটা কিনেন, ইনশাল্লাহ ছাগলের লাভ হবে।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ধৈর্য সহকারে শুধু যত্ন করতে হবে, খাইতে দিতে হবে, ইনশাল্লাহ এগুলোর থেকেই ভালো কিছু হবে ইনশাল্লাহ, এবং অনেক টাকা লাভ হবে।
জি,
এটার দাম পড়বে 22,000 টাকা ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে। 32 ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
জি
জাকির ভাই, পরবর্তী দর্শক এবার জিরাফ নিয়ে আসছেন, এটা জিরাফি ভাই, দেখার মতো একটা ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি জি, বিশাল ছাগল ভাই।
কান পাঞ্চ ফিটনেস, হাড়ে মোটা, গলা কম্বল ভাই দেখার মতো, একদম সাইহার সার ফেল কিন্তু পুরোটাই, পুরোটাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, গলা কম্বল মানে কি এই পর্যন্ত। হ্যাঁ, আর এই দেখছেন এই যে এখানে কি লড়ভর করতেছে একদম।
এবং শিংটা কিন্তু রাজকীয় শিং, রাজকীয় শিং মাশাআল্লাহ, খুবই চমৎকার, মানে শখ করে কালার করছে।
জি জি জি, এটা হরিয়ানা ভাই।
এটা কোন জাতের ভাই? হরিয়ানা, 100 হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা।
জি হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা। জি জি, বয়স ভাই 6 দাঁত।
এটা বয়সটা কেমন চলছে এটার? 6 দাঁত
4 থেকে 6 যাচ্ছে দেখেন।
মাশাআল্লাহ। এগুলো তো বাচ্চা সব আসবে, দেখার মতো বাচ্চা আসবে ভাই, দেখার মতো বিশাল বিশাল বাচ্চা আসবে।
এগুলো অরিজিনাল পেটে থেকে অরিজিনাল বাচ্চা হবে।
জি
এগুলা মনে করেন যে আপনার কসের কোনো বাচ্চা হবে না ভাই।
জি, 34 ইঞ্চি হাইট ভাই, বয়স চলছে 6 দাঁত, নতুন 6 দাঁত,
জি 6 দাঁত বয়স, নতুন 6 দাঁত, 4 থেকে 6 এখনো পূরণে হয় নাই।
ফুলই হয় নাই মাশাআল্লাহ।
জি জি জি, দুইবার বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, বীজ দেওয়া আছে মাশাআল্লাহ।
জি, বীজ দেওয়া আছে ইনশাল্লাহ 100 হরিয়ানাতে। জিনিস যদি হয় মনের মতো 10টা পালা লাগে না, একটা দুইটাতে ইনশাল্লাহ হয়।
10 লাগে না। জি, কানটা কিন্তু ফোল্ডিং, খুবই চমৎকার মাশাআল্লাহ।
জি
যে মানে শর্ট কিন্তু, কানটা কিন্তু একটু শর্ট, কিন্তু ফোল্ডিং কিন্তু ফুল মাশাআল্লাহ।
জি, ফুল দিন। জি
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এগুলা ছাগল ধরেন আসলেও ওইভাবে না তো, এটা আলোচনা সাপেক্ষে। শখ করে পালবো ভাই, জিনিস হতে হবে একের।
জি
তারা এই জিনিসটা নিয়ে নিয়ে পুষেন ইনশাল্লাহ, মনে করেন যে আপনার মানও থাকবে, আমার মানও থাকবে এবং মনে করেন যে সুনামও হবে।
জি,
20টা জায়গা থাকলে আমি এই একটা ছাগল এর আগে দেখালাম কালারিংগুলা, 3-4টা ছাগল আমি আলাদা করে রাখতাম, মানে গা ফুটে বাড়ানোর যখন 4 মাস 4.5 মাসের মতো হতো তখন বিক্রি করতাম এগুলো ছাগল।
রেখে দিতেন
দেখতেন এগুলো ছাগলের রূপ কি জিনিস বোঝা যাইত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব হরিয়ানা জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার কিন্তু ছাগলটি বীজ দেওয়া আছে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি দরদামে একটু আলোচনা থাকতো, আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হিসেবে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এত দূর থেকে আসছেন কষ্ট করে আপনি আরিফ ভাই, এবং যারা আমার নিয়মিত দর্শক আছে তাদেরকেও অনেক ধন্যবাদ।
জি জি
এই যে ছাগলগুলো নিচ্ছেন বা উৎসর্গ দিচ্ছেন বা সঠিক মনে করেন যে জিনিস আপনাদের হাতে দিচ্ছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক যেন যতদিন আল্লাহ বাঁচায় রাখছে বা যতদিন ব্যবসা করি এতদিন যাতে সঠিক জিনিস সঠিক মানুষের কাছে দিতে পারি সঠিক দামে।
জি মাশাআল্লাহ।
ট্রিটমেন্ট বিষয়ে আমার থেকে ছাগল নিচ্ছে, কত ভাই এই সামান্য টাকার ছাগল নিয়ে ভাই একেবারে বিরক্ত করবো।
জি
ভাই আমার বিরক্ত না, আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ, তখন ফোন ব্যাক না হলেও আমি পরবর্তীতে ফোন ব্যাক দেবো, ঠিক আছে? দয়া করে সবাই যাই আমার একটা ছাগল কিনেন নাই তারাও ফোন দেন পরামর্শের জন্য, ইনশাল্লাহ আমি পরামর্শ দেবো।
পরামর্শ মাশাআল্লাহ।
জি।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।